হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আবার নতুন ভিডিও নিয়ে মোহাম্মদ শিহাব শেখ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সেই রহস্যময় সমুদ্রের গভীরে থাকে অমেরুদণ্ডী প্রাণী জেলিফিশ। জেলিফিশ একটি নরম দেহের ও জেলের মতো দেখতে। এটা সিনাইডারিয়া পর্বের অন্তর্ভুক্ত, যার মধ্যে কোরাল এবং সি অ্যানিমোন অন্তর্ভুক্ত। জেলিফিশের দেহে প্রায় 90% পানি দিয়ে গঠিত। এরা জলের বাইরে দ্রুত শুকিয়ে যায়। মস্তিষ্ক, হৃদয়, ফুসফুস নেই। জেলিফিশের মস্তিষ্ক, হৃদয় ও ফুসফুসের মতো কোনো জটিলতা অঙ্গ নেই। তাদের দেহের প্রধান অংশগুলো হলো বাইরের এপিডার্মিস, জেলের মতো মধ্যস্থ, যাকে ম্যাগোগ্লিয়া বলা হয়ে থাকে। ছাতার মতো গঠন। এদের দেহ সাধারণত ছাতার মতো হয় এবং এরা নিচে অনেক টেন্টাকল বা সরু থাকে। শ্বাস প্রশ্বাস, মলত্যাগ, রক্ত সঞ্চালনের ব্যবস্থা নেই। এদের শরীরে এই ধরনের কোনো নির্দিষ্ট ব্যবস্থা নেই। হাইড্রোস্ট্যাটিক কঙ্কাল। হাড়ের কঙ্কালের পরিবর্তে জেলিফিশের একটি হাইড্রোস্ট্যাটিক কঙ্কাল রয়েছে, যা তরল এবং বৃত্তাকার পেশি দ্বারা গঠিত। পেশি সংকোচনের মাধ্যমে তারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। এদের চালচলন স্রোতের সাথে ভেসে বেড়ায়, তবে কিছু প্রজাতির পেশি সংকোচন করে জল ছিটিয়ে চলাচল করতে পারে। এদের আকার আকৃতি বিভিন্ন প্রজাতির জেলিফিশের আকার কয়েক সেন্টিমিটার থেকে শুরু করে 2 মিটারের বেশি হতে পারে। কিছু প্রজাতির টেন্টাকল 36 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ছোট প্রজাতির জেলিফিশের জীবনকাল মাত্র কয়েক ঘন্টা হতে পারে, তবে বড় প্রজাতির জেলিফিশ কয়েক বছর পর্যন্ত বাঁচতে পারে। জেলিফিশের জীবনচক্র বেশ জটিল এবং এটি দুটি প্রধান স্তরে বিভক্ত। একটা হচ্ছে পলিপ আর একটা হচ্ছে মেডুসা। এই পর্যায়ে জেলিফিশ স্থির থাকে এবং সাধারণ সমুদ্রের তলদেশে কোনো পাথরের সাথে সংযুক্ত থাকে। পলিপ থেকে মেডুসাস রূপে রূপান্তরিত হয়, যা মুক্তভাবে পানিতে চলাচল করতে সক্ষম। এই মেডুসা পর্যায়টি যৌন প্রজননের জন্য দায়ী। ডিম্বাণু শুক্রাণু মিলনের মাধ্যমে লার্ভা প্যানুলা তৈরি হয়, যা পরে পলিপে রূপান্তরিত হয়। আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা আমাদের ভিডিওটাকে লাইক করে শেয়ার করে সাথেই থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।